স্যার, আমার ছোট ভাই কিছুদিন ধরে দেখি একা একা হাসে, নিজে নিজে একা একা কথা বলে, আবার বলে কেউ ওর নাকি ক্ষতি করতে চাইছে বা পিছনে লেগে আছে। আমরা বুঝতে পারছি না ওর কি সমস্যা হচ্ছে। আপনি একটু জানালে ভালো হতো, এটা কি ধরনের সমস্যা? ডাক্তার দেখানোর দরকার আছে কিনা? আপনার ছোট ভাই এর যে বর্ণনা আপনি দিয়েছেন তাতে আমরা বুঝতে পারছি যে তার এক ধরনের রোগ অলরেডি তৈরি হয়ে গেছে এবং এই রোগটাকে আমরা একটা সহজভাবে বললে বলতে পারি যে এটা একটা সন্দেহের রোগ। এই রোগে কি হয়? এই রোগে রোগীর অযাচিত, অপ্রয়োজনীয়, যেটার কোনো ব্যাখ্যা নাই, এ ধরনের কিছু সন্দেহ তৈরি হয় এবং এই সন্দেহের ধারণাগুলো সে শতভাগ বিশ্বাস করতে থাকে। যেমন ধরেন, এই ধরনের রোগী হয়তো মনে করতে পারে যে তার মা তাকে মেরে ফেলতে চাচ্ছে এবং সে হয়তো একদিন দেখছে যে মা রান্না করছে এবং সে রান্নায় সে লবণ দিচ্ছে। এখান থেকে দেখে কিন্তু তার মনে হতে পারে যে এটা আসলে লবণ ছিল না, এটা আসলে বিষ ছিল। তো এই যে ধারণা, এই ধারণাটার কিন্তু কোনো ভিত্তি নাই। একেবারেই মানে অযৌক্তিক ধারণা এবং আপনি তাকে যতই বোঝাতে যান না কেন, সে কিন্তু তার ধারণা থেকে সরে আসে না এবং তার এই ফিক্সড ধারণার উপরে ভিত্তি করেই কিন্তু সে আচরণ করে। যেমন যে রুগীর কথা বললাম, এই রুগীর ধারণা যে তার মা তার খাবারে বিষ মিশিয়ে দিবে। তারপর থেকে সে কি করবে? সে মায়ের রান্না করা আর খাবে না। সে হয়তো বাইরে থেকে নিজে এনে খাবে। এ ধরনের প্রচুর রুগী আমরা দেখেছি। তো আপনার ভাইয়ের ব্যাপারেও এ ধরনের একটা সন্দেহ তৈরি হয়েছে, কেউ হয়তো ক্ষতি করতে চাচ্ছে। তো দেখা যাবে যে খোঁজ নিলে এই ক্ষতি আসলে কেউ কিছু করতে চাচ্ছে না, কিন্তু তার মধ্যে একটা অমূলক ধারণা তৈরি হয়ে গেছে। আপনি আরেকটা কথা লিখেছেন যে একা একা কথা বলে। কেন বলে? কারণ এই ধরনের রুগীদের কানে কথা আসে, গায়েবী কথা আসে। আশেপাশে কেউ নাই, কেউ কিছু বলছে না, কিন্তু রুগী অনেক কথা শুনতে পাচ্ছে এবং এই কথাগুলো বিভিন্ন ধরনের হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে এই ধরনের রুগীর ক্ষেত্রে হয়তো নেগেটিভ কথা হয় বা ভয়ঙ্কর কথাবার্তা হতে পারে। তো সেই কথাগুলোর সাথে অনেক সময় সে উত্তর দেয়। আবার এই কথা শুনে অনেক সময় সে নিজে নিজে হাসতেও থাকে। এই ধরনের রুগীর নিজের যত্ন নেওয়ার ব্যাপারে অবহেলা তৈরি হতে পারে, অনেক ধরনের এলোমেলো আচরণ তৈরি হতে পারে, খুব ধরনের অসংলগ্ন ব্যবহার, কথাবার্তা এগুলো কিন্তু তৈরি হতে পারে। তো এই রোগটাকে আমরা সিজোফ্রেনিয়া বলি। সিজোফ্রেনিয়া ছাড়াও এই সিজোফ্রেনিয়া ধরনেরই আরও কিছু রোগ আছে, সেগুলো হতে পারে রোগের লক্ষণের উপরে ভিত্তি করে। তো আপনার ছোট ভাইয়ের যে সমস্যাটা হয়েছে, আপনার অবশ্যই উচিত যে এটার চিকিৎসা জরুরি ভিত্তিতে শুরু করা, কারণ যত মানসিক রোগ আছে তার মধ্যে এই রোগটা অন্যতম গুরুতর একটা রোগ, যেটার জন্য দীর্ঘ সময় চিকিৎসা দরকার হয় এবং যেটা চিকিৎসা ভালোভাবে করা না গেলে এ ধরনের রোগীরা কিন্তু একেবারেই তার মানে অন্যদের থেকে আলাদা হয়ে পড়েন এবং তার জীবনের যে স্বাভাবিকত্ব সেটা কিন্তু একবারে পুরোপুরি নষ্ট হয়ে যায় এবং সে কাজ করতে পারে না, পড়াশোনা থাকলে সেটা করতে পারে না। তো চিকিৎসা করলে কিন্তু এ ধরনের রোগীদের একটা বড় অংশই আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। তো আপনার ব্যাপারে পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই দেরি না করে এটা চিকিৎসা শুরু করার ব্যাপারে পদক্ষেপ নেবেন এবং এ ব্যাপারে একজন মানসিক রোগ বিশেষজ্ঞ আপনাকে হেল্প করতে পারবে।